তোমরা সবাই থাকো সুখে,
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে, কিংবা প্রেমের সমাধি ভেঙে পাখি যায় উড়ে যায়, এরকম বিরহের গানে যে নায়কটির অভিনয় আমাদের সবার মন জয় করেছে তিনি আমাদের বাংলা চলচ্চিত্রের ট্র্যাজেডি কিং বাপ্পারাজ।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা রাজ্জাকের পুত্র তিনি, তবে তিনি নিজেও তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শক মন জয় করেছিলেন। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবি নিয়ে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আর হেনা কোথায়?
বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তো চলুন তাহলে দেখি হৃদয় সাহার মতে বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবি কোনগুলো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দশে রয়েছে বাবা কেন চাকর। এটা মূলত রাজ্জাকের ছবি, কারণ ছবির প্রধান চরিত্রে রাজ্জাক অভিনয় করেছেন। ছবিটি রাজ্জাক নিজে পরিচালনা করেন, তবে এ ছবিতে বাপ্পারাজও দারুণ অভিনয় করেছেন।
আমি তো মরে যাইনি মা, আমি বেঁচে থেকে দেখতে হলো যে আমার বাবা ঠেলা গাড়িতে মালটা।
পরিবারের বেকার ছোট ছেলের চরিত্রে যে যন্ত্রণা বা পরবর্তীতে যে প্রতিবাদ তার চরিত্র দ্বারা ফুটে উঠেছে সেটা সত্যি দারুণ ছিল। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া এই ছবিটি বাপ্পারাজের কেরিয়ারের অন্যতম ব্যবসা সফল ছবিও। ছবিতে বাপ্পারাজের নায়িকা ছিলেন শিল্পী। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার নয় রয়েছে মরণ নিয়ে খেলা। এটিও নির্মাণ করেছেন বাপ্পারাজের বাবা নায়ক রাজ্জাক। ছবিটি যখন মুক্তি পায় অর্থাৎ দু হাজার এক সালে চলচ্চিত্রে অশ্লীলতার ছড়াছড়ি চলছিল। রাজ্জাকও নিজের বৃত্ত থেকে বেরিয়ে এসে এবার অ্যাকশন ছবি করলেন, তবে দর্শকরা ছবিটি গ্রহণ করেনি। এরপর সন্ত্রাসী ছেলের চরিত্রে বাপ্পারাজের অভিনয় ছিল অনবদ্য। ছবিতে নায়িকা ছিলেন রত্না। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার আটে রয়েছে ভুলো না আমায়।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। ভুলো না আমায় ছবির এই গানটি শোনেননি এমন দর্শক পাওয়া ভার। আসলে এই ছবির শেষ দৃশ্যে বাপ্পারাজ চলে গেলেও দর্শক তাকে ভুলতে পারেনি। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া ওয়াকিল আহমেদ পরিচালিত এ ছবিতে বাপ্পারাজ ভালোবাসেন শাবনূরকে, তবে তিনি শাবনূরকে পাননি, শাবনূরকে পেয়ে যান অমিত হাসান।
একদিকে পৃথিবী, একদিকে তুমি।
ব্যর্থ প্রেমিকের চরিত্রে বাপ্পারাজের অভিনয় দর্শকরা দারুণভাবে গ্রহণ করে। ছবির গানগুলো ভীষণ রকম জনপ্রিয়তা পায়। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় সাত নম্বরে রয়েছে ঢাকা ছিয়াশি।
পাথুরে পৃথিবীতে কাঁচেরই
পাথরের পৃথিবীতে কাঁচের হৃদয়, তপন চৌধুরী ও শাকিলা জাফরের কণ্ঠে এই গানটি এখনও কালজয়ী হয়ে আছে। উনিশশো অষ্টআশি সালে ছবিটি মুক্তি পায়। ছবিতে বাপ্পারাজের নায়িকা ছিলেন রঞ্জিতা। এই ছবিতে প্রথমবারের মতো বাবা রাজ্জাকের সাথে অভিনয় করেন বাপ্পারাজ। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় ছয় নম্বরে রয়েছে জিনের বাদশা। বাপ্পারাজের অন্যতম সেরা ছবি এটি। গ্রামের মাতব্বরের ষড়যন্ত্রকে উপেক্ষা করে কমেডি আকারে গ্রামের মানুষদের জাগিয়ে তোলার গল্পই এই ছবির মূল ভাবনা। রাজ্জাকের পরিচালনায় এই ছবিটি ব্যবসায়িকভাবে সফল না হলেও ছবিটি টিভিতে প্রচারের কারণে বেশ দর্শকপ্রিয়তা পায়। বাপ্পারাজ খুবই ভালো অভিনয় করেছিলেন ছবিতে। ছবিটি মুক্তি পায় উনিশশো নব্বই সালে। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে হারানো প্রেম। বাপ্পারাজ যখন ভালো ছেলে হিসেবে তকমা পেয়ে গেছে, তখন দেলোয়ার জাহান ঝন্টু তাকে দিলেন অ্যান্টাই হিরোর চরিত্র। ছবির নাম হারানো প্রেম। ছবির আরেক নায়ক ওমর সানিকে ছাপিয়ে বাপ্পারাজই হয়ে উঠেছিলেন ছবির মূল আকর্ষণ। সঙ্গে ছিলেন প্রিয়দর্শিনী মৌসুমী। বাপ্পারাজ এ ছবিতে খুবই ভালো অভিনয় করেন। ছবিটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের ঈদুল ফিতরে। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার চারে রয়েছে চাপা ডাঙার বউ। এটি বাপ্পারাজের প্রথম ছবি ছিল। শাবানার দেবর হতে হবে বলে রাজ্জাক নিজে এই ছবিটি করেননি। ছবিতে শাবানার দেবর চরিত্রে বাপ্পারাজকে দেখা যায়। তারাশঙ্করের উপন্যাস থেকে অনুপ্রাণিত এই ছবিতে বাপ্পার অসাধারণ অভিনয় সবার চোখ অশ্রুসজল করে দেয়।
সাধ না মিটিল, আশা না পুরিল।
ছবিটি মুক্তি পায় উনিশশো ছিয়াশি সালে। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার তিনে রয়েছে প্রেমের নাম বেদনা। এ ছবিটিও নির্মাণ করেন বাপ্পারাজের পিতা রাজ্জাক। রাজ্জাকের নিজেরই হিট ছবি বদনামের রিমেক এটি। রাজ্জাকের চরিত্রে বাপ্পারাজকে দেখা যায় এ ছবিতে এবং দর্শকরা এ ছবিতে বাপ্পারাজকে দারুণ রকম পছন্দ করেন।
তোমার প্রেমে, তোমারই প্রেমে পড়ে পাগল আমি।
ছবিতে নায়িকা চরিত্রে ছিলেন পূর্ণিমা এবং শিল্পী। ছবিটি মুক্তি পায় দু হাজার সালে। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দুয়ে রয়েছে প্রেমের সমাধি।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে।
বাপ্পারাজের সবচেয়ে জনপ্রিয় ছবি বললেও ভুল হবে না। এই ছবি বাপ্পারাজকে ট্র্যাজিক হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে। বলা যায় এই ছবির তুমুল জনপ্রিয়তার কারণেই বাপ্পারাজের ব্যস্ততা বেড়ে গিয়েছিল পরবর্তীতে। এ ছবির সে বিখ্যাত গান প্রেমের সমাধি ভেঙে আজও জনপ্রিয় হয়ে আছে।
যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে।
দেলোয়ার জাহান ঝন্টুর কাহিনীতে এই ছবিটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। ছবিতে বাপ্পারাজের নায়িকা ছিলেন শাবনাজ, এছাড়া অমিত হাসানও ছিলেন ছবিতে। বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় এক নম্বরে রয়েছে সন্তান যখন শত্রু। উনিশশো পঁচাশি সালে রাজ্জাক করেছিলেন সৎ ভাই, সেই ছবির রিমেক হলো সন্তান যখন শত্রু। উনিশশো নিরানব্বই সালে সন্তান যখন শত্রু ছবিটি মুক্তি পায়। ছবিতে বাপ্পারাজের শক্তিশালী অভিনয় যে কাউকে টক্কর দেবার জন্য যথেষ্ট।
ওকে ছাড়া আমি চারিদিকে অন্ধকার দেখছি মা, অন্ধকার দেখছি মা।
তো দর্শক, হৃদয় সাহার মতে বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবির তালিকা তো দেখলেন, এবার আপনারাও জানিয়ে দিন আপনাদের মতে বাপ্পারাজ অভিনীত সেরা দশ ছবি কোনগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।